দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসছি একদম ছোট পরিসরে একটা খামারে, দুই তিনটা ছাগল পালে। আজকে তার খামারে কিছু বাচ্চা বিক্রি হবে, দুইটা বাচ্চা আছে, তো আপনাদের মাঝে দেখাবো। এই বর্ষার দিনে দেখে আমার চারপাশে দেখতে পাচ্ছেন পানি, তার চার পাঁচটা ছাগল ছিল, ওগুলো বিক্রি করে দিছে। তো আজকে তার খামারে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন পিছে, এই বাচ্চা দুইটা বিক্রি হবে, একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা। তো আমরা এই ক্ষুদ্র খামারি উদ্যোক্তা, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা দূর দূরান্ত থেকে বর্তমানে ছাগল খামার করতে চাচ্ছেন বা ছাগলের খামার করার আগ্রহী, ভিডিও দেখে থাকেন, আপনারা বর্তমানে বর্ষার সময় খুব সাবধানে ছাগল কেনা কিনবেন, খুব সাবধানে কিনবেন। কারণ হচ্ছে বর্ষার সময় কারণ খাদ্যের অভাব থাকে, কারণ দানাদার খাবারের অনেক দাম, ঘাস থাকে না, এই জন্য খাদ্য আগে তো খাদ্যের ব্যবস্থা রেখে তারপরে আপনারা খামার শুরু করবেন। ওকে, তো চলুন দেখি তার সাথে একটু কথা বলি। নাইম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না?
হুম।
চলে আসছি তোমার ছোট পরিসরে ছোট খামারে। ছাগল কয়টা আছে এখন বর্তমানে বাচ্চা সহ?
চারটা।
চারটা আছে না? তোমার এই ঠিকানাটা কোথায়? এটা
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, নাটোর সদর না?
জি, সাথে সাথে লক্ষ্মীপুর।
নাটোর সদরে। এই ছাগলটা তো সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কয় দাঁতের ছাগল এটা?
চারটা।
চার দাঁতের না?
জি।
এরই বাচ্চা নাকি?
এই ছাগলের বাচ্চা।
এই ছাগলের বাচ্চা না? ওটা এটা কি বাচ্চা? এটা পাঠির বাচ্চা।
এটা পাটি বাচ্চা,
আর গেল যেটা, ওটা পাঠার বাচ্চা না?
ওটা পাঠা বাচ্চা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা ছাগল তো অনেক কাবু হয়ে গেছে, খাবার টাবার দিতে সমস্যা নাকি
খাবার, হ্যাঁ খাবারের একটু সমস্যা, বৃষ্টির কারণে খাবার একটু সমস্যা।
বৃষ্টির কারণে না? চারিদিকে তো পানি, এরপরে ঘাসের জমি দেখতে পাচ্ছি। তুমি ঘাস লাগাইছিলা নাকি?
হ্যাঁ ঘাস লাগিয়েছিলাম, পানির জন্য একটু ঘাস মারা গেছে।
তাই না? কি ঘাস লাগাইছিলা এটা?
Smart Napier.
Smart Napier. ছাগল যখন ছিল তখন নাকি ঘাস লাগাইছিলা?
হ্যাঁ হ্যাঁ
ঘাস তো এগুলো হয় নাই, কারণ নাকি?
হয়েছিল, ওই পানির কারণে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা। তবে এই জন্যই তো ঘাসের, যেহেতু ঘাস নাই, খাবারের তো অনেক প্রবলেম, কারণ নাকি এখন এগুলার কি খাওয়াইতেছো?
হ্যাঁ পাতা, কাঁঠাল পাতা,
আর এমনি দানাদার খাবার
ভুসি সাথে।
ভুসি না?
হ্যাঁ
এগুলার রোগ ব্যাধি কি ধরনের দেখা দিছে? যেহেতু তুমি উদ্যোক্তা একজন, তাই তো নাকি?
এখন ওইরকম রোগ আমি পাইনি।
না, তারপরে কোনো জটিলতা, কোনো রোগ দেখা দিছে হালকা পাতলা?
হ্যাঁ, ঠান্ডা আর কি, ঠান্ডা লাগে এরকম।
ঠান্ডা, ঠান্ডার সমস্যাটা বেশি। খাবার দাবার,
খাবার দাবারের মধ্যে কোনো সমস্যা নাই, সব খাবারই।
খাবার খাচ্ছে নাকি? এই ছাগলগুলা এর আগে প্রথম কি ছাগল কিনা হয়েছিল এই ধরনের, না ওগুলা অন্য
তুতাপুরি ছিল, আর একটা ছিল, আর দেশি ছিল।
দেশি ছিল না? যেহেতু ঘাস লাগাইছিল, তোমার কি চিন্তা ভাবনা ছিল বড় পরিসরে করার?
হ্যাঁ, বড় করার চিন্তা ভাবনা ছিল।
বড় করার তো থেমে গেলা যে হঠাৎ, কারণটা কি? একটু সত্যতা যাচ্ছে আমরা জানতে চাচ্ছি।
না, আমার সামনে চিন্তা ভাবনা আছে বড় করার।
সামনে নাকি? এখন তো বাচ্চা বিক্রি করে দিবে না?
জি।
আচ্ছা দেখি বাচ্চাটা দেখি একটু। এই বাচ্চাটা না, এটা কি বাচ্চা? পাঠি।
পাটি বাচ্চা,
দর্শক দেখেন পাঠির বাচ্চা না? বয়স কতদিন?
তিন মাস,
তিন মাস। আর এই যে এটা,
এটা পাটা বাচ্চা,
এটা পাঠার বাচ্চা, এটা এটা সেম একই সাথেই তো না?
সেম একসাথে।
একসাথে দুইটা বাচ্চা দেখেন, তিন মাস বয়স না?
হ্যাঁ,
বাচ্চা দুইটা কেমন দামে বিক্রি করবা?
আলোচনা।
আলোচনা?
জি।
আচ্ছা আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বারটা একটু বলে দাও তো। ফোন নাম্বারটা বলে, জোড়া যদি বাচ্চা কেউ নিতে চায় ফোন নাম্বারটা বলে দাও।
Zero one three two nine zero eight six eight zero five.
হ্যাঁ, এই নাম্বারে।
জি, এই নাম্বার যোগাযোগ করবেন।
এই ঘাসে এগুলা কোত্থেকে নিচ্ছিল? ঘাসের জাতটা এটা তো অন্য জাতের মতো দেখতেছি।
শরীয়তপুর থেকে নিয়ে আসছিলাম অনলাইনে।
শরীয়তপুর থেকে অনলাইনে? ও, তাহলে চিন্তা ভাবনা ছিল যে ভালো পরিসরে আগাবে নাকি?
জি
যেহেতু থেমে গেলা, যেহেতু বলতেছো যে সামনে আবার করবা, ঠিক আছে ইনশাল্লাহ সামনে আবার আমরা দেখানোর চেষ্টা করব তোমার খামারটা।
ইনশাল্লাহ।
বর্তমানে নাটোরে তো অনেক খামারি, ব্যবসায়িক খামারই বেশি, তাই না?
জি।
ব্যবসায়িক খামারই বেশি। তোমার অভিজ্ঞতা থেকে যে ছাগল এগুলা তো কিনা ছাগল, তাই না?
কিনা ছাগল?
কেনার মধ্যে কোনো ধরনের সমস্যা মনে হয়েছে নিজের এলাকা থেকে যেহেতু ছাগল কিনছো?
না না, কেনার মধ্যে এরকম কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, জাত চিনতে, তারপরে বেশি দামে হঠাৎ ঠকে গেছো, এরকম কোনো সমস্যা বোধ মনে হয়েছে?
না, আমার কাছে এরকম কিছু মনে হয়নি।
তো ঠিক আছে নাইম, ভালো থাকো ভাই। হ্যাঁ, ছোট ভাই এলাকার, তো ও ছাগল পালে, সামনে ও বড় পরিসরে করবে অবশ্যই, নাকি? বড় পরিসরে করবে, এখন বাচ্চাগুলা বিক্রি করে দিবে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা বাচ্চা দুইটা দেখতে পারেন, আর যদি নেন আপনারা ওর ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আপনাদের আমাদের সাথে থাকুন। আর আপনারা যারা ছাগল কিনবেন অবশ্যই বুঝে শুনে কিনবেন অনলাইনের মাধ্যমে, কারণ হচ্ছে বর্তমানে ছাগলের জাত নিয়ে বিভিন্ন ধরনের প্রতারণা হচ্ছে, বিভিন্ন ধরনের জাতকে দেখা যাচ্ছে ক্রস ছাগলগুলাকে অরিজিনাল বানাচ্ছে। এগুলা আপনারা একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, বিভিন্ন ভিডিও দেখবেন। জাত নিয়ে পার্সেন্ট নিয়ে অনেকে হান্ড্রেড পার্সেন্ট বলে, আসলে হান্ড্রেড বলতে কিছু নাই নাকি? হান্ড্রেড বলতে কিছু আছে তোমার অভিজ্ঞতা বলতে কি বলে?
না,
যেহেতু এই ছাগল সেক্টরে তুমি কতদিন, দুই চারটা যাই হোক পাঁচটা পালছো, তো কতদিন তোমার এই কয় কতদিন হয়েছে ছাগল পালনে?
বছর খানিক হবে।
এক বছর। এক বছর অভিজ্ঞতাতে তারপর তুমি তো দেখছো যে আসলে ছাগলের যে কোয়ালিটি, যে পার্সেন্ট কয় একশো পার্সেন্ট, অনেকেই বলে একশো পার্সেন্ট, আমাদের মতো ইউটিউবার ভাইয়েরাও বলে, আবার যারা বিক্রি করে তারাও বলে। আমি বলবো যে ভাই আপনারা এই ধরনের মানুষকে হয়রানি করবেন না, কারণ হচ্ছে ছাগলের পার্সেন্ট বলতে হান্ড্রেড বলতে কিছু নাই। আপনি কোয়ালিটিতে যান, এক এক কথা যে কোয়ালিটিতে যান, কারণ কোয়ালিটি শেষ নাই। ক্রসের থেকে শুরু করে দেশির থেকে শুরু করে অরিজিনাল থেকে শুরু করে, এই জন্য হান্ড্রেড কেউ বলবো না, মানুষকে ধোকা দিব না, মানুষকে প্রতারিত করব না। এদিক থেকে আমরা একটু খেয়াল রাখবো। আর যারা কিনেন আপনারা ওই হুজুগে কিনেন না, কারণ হচ্ছে আপনারাও যাচাই করেন, আপনারা যাচাই বাছাই করে কিনেন। কেনার পরে ঠকার পরে আমাদেরকে বলে লাভ নাই, নাকি নাইম? নাইম একজন উদ্যোক্তা, তাই তার সাথে তার আজকে তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করলাম। ঠিক আছে, ওকে, খুদা হাফেজ।